নূরুন আলা নূর। কোরআনের আলোয় আলোকিত হইতে হইবে। এই আলো আপনি এখন বর্তমানে আপনার যতটুকু আছে, আলো দিয়ে আপনি এলাকার মধ্যে আপনি চলাফেরা, আপনার আব্বু আম্মুর সাথে, আপনার আত্মীয় স্বজনের সাথে ওরকমের করবেন, আপনার কথা শুনিয়ে যেন তারা মুগ্ধ হয়। খবরদার, খবরদার, খবরদার। আল্লাহ যদি রাগ হইয়া যায়, গোস্সা হইয়া যায়, তাহলে বিপদ শেষ, জীবন শেষ। এই জন্য আচার আচরণ, ব্যবহার দিয়ে, আখলাক দিয়ে, কথাবার্তা দিয়ে, সবকিছু দিয়ে সকলকে খুশি রাখার চেষ্টা করবেন। মানুষ কষ্ট পাওয়ার এটা খুব ক্ষতিকর। আল্লাহ, আপনি আমার ছাত্রদেরকে, আমার এই সন্তানগুলোকে আপনার জন্য, আপনার রাজি খুশির জন্য, তাদের এলাকার জন্য নাজাতের ওসিলা হিসেবে কবুল করেন। আপনার দ্বীন প্রচারের জন্য এদেরকে দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন। খাস করে দোয়া করবা না মাদ্রাসার জন্য? আল্লাহ যেন মাদ্রাসার সব ব্যবস্থা করে দেয়। বিশেষ করে ছাত্র ভাই দরকার। তোমরা দাওয়াতি কাজ করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। কি বলো? হইবে না? হইবে, ইনশাআল্লাহ হইবে। ছাত্র বেশি থাকলে ভালো ওস্তাদ নেওয়া যায়, ছাত্র না থাকলে কি হবে? কি? এই জন্য।